তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? চলেছি সংস্কৃতি তনয় চ্যানেলের আরেকটা নতুন ভিডিও নিয়ে। বন্ধুরা, আজকে তোমাদের সাথে আমি শেয়ার করব ক্লাস টুয়েলভের ফোর্থ সেমিস্টারে উচ্চ মাধ্যমিকের হলুদ পোড়া নামক যে গল্প, সেখান থেকে আরও দুটি প্রশ্ন। আমি মোট ছটি প্রশ্ন তোমাদেরকে দেবো। অলরেডি একটা প্রশ্নের ভিডিও আমার চ্যানেলে আপলোড করা হয়ে গেছে, যদি তোমরা দেখে না থাকো তোমরা অবশ্যই চ্যানেল থেকে গিয়ে দেখে নিও। এবং আমি এই যে চ্যাপ্টার, এই চ্যাপ্টার থেকে মাত্র ছটা প্রশ্ন এবং এই ছটা প্রশ্নই আশা করা যায় তোমাদের পরীক্ষাতে আসবে। এবং এর বাইরে আর কি কি ইম্পর্টেন্ট সেটা টেস্ট পেপার বেরোলেই দেখা যাবে, কিন্তু এই ছটা প্রশ্ন মাস্ট তোমাদেরকে পড়তেই হবে। পড়লে আশা করা যায় তোমরা মোটামুটি এখান থেকে কমন পেয়ে যাবে। তো দেখো বন্ধুরা, আজকে আমাদের সেকেন্ড কোশ্চেন যেটা, সেটা হচ্ছে হলুদ পোড়া গল্প অবলম্বনে ধীরেন চরিত্রটি বিশ্লেষণ করো। খুব ইম্পর্টেন্ট একটা প্রশ্ন বন্ধুরা, খুব ভালো করে প্রশ্নটা মুখস্থ করে নেবে। এই নোটটা তোমরা খাতার মধ্যে লিখে নিয়ে পড়ে ফেলতে পারো। দেখো উৎস, বাংলা সাহিত্যের বিশিষ্ট লেখক মানিক বন্দ্যোপাধ্যায় রচিত হলুদ পোড়া নামক গল্পের প্রধান একটি পুরুষ চরিত্র হলো ধীরেন। গল্প ঘটনা বিশ্লেষণে আমরা তার চরিত্রের যে সকল বৈশিষ্ট্যাবলীর পরিচয় পাই তা নিচে ক্রমানুযায়ী আলোচিত হলো। প্রথমে পয়েন্টগুলো ভালো করে লিখবে। দেখো পয়েন্টগুলো লেখার পর তোমরা ভেতরের বিষয়বস্তুটাকে নিজের ভাষায় লিখতে পারো, কিন্তু পয়েন্টগুলো কিন্তু ডেফিনেটলি তোমরা মুখস্থ করে নেবে। প্রথম পয়েন্ট হচ্ছে সমাজ সংস্কারী। ধীরেন নানা সামাজিক অসঙ্গতিকে দূর করবার জন্য সাতজন ছেলেকে নিয়ে এক তরুণ সমিতি গড়ে তুলেছিল। এমনকি শিক্ষার অগ্রগতির জন্য নিজের টাকা দিয়ে লাইব্রেরিও গড়ে তুলেছিল। তার উদ্যোগে লাইব্রেরি বই সংখ্যা সাতচল্লিশ থেকে তিনশোতে পৌঁছে গিয়েছিল। যুক্তিবাদী। ফিজিক্স অনার্স নিয়ে বিএসসি পাশ করেও যুক্তিবাদী মনোভাবের অধিকারী ধীরেন গ্রামের বিদ্যালয়ে ভূগোল বিষয়ে পাঠদান করে চলেছে। ডাক্তারি পাশ না করলেও ডাক্তারের মতে ডাক্তারি মতে চিকিৎসা করানোর পক্ষে তার যুক্তিবাদী মন সায় দিয়েছিল। তাই সে অকপটে বলতে পেরেছে, শাহ পুকুরের কৈলাস ডাক্তারকে একবার ডাকা দরকার, আমি চিকিৎসা করতে পারি, তবে কি জানেন, আমি তো পাশ করা ডাক্তার নই। এমনকি শুভ্রার মৃত্যুর বিষয়ে কোনো জল্পনাকেই তার যুক্তিবাদী মন গ্রহণ করতে চাননি। এই কোটেশনগুলো বন্ধুরা লেখার মধ্যে অবশ্যই তুলে দেবে, ব্ল্যাক কালি দিয়ে লিখবে, এটাকে ইনভার্টেড কমার মধ্যে রাখবে। থার্ড পয়েন্ট, কর্তব্যবোধ। সন্তান সম্ভাবী শুভ্রা বাপের বাড়িতে আসলে দাদা ধীরেন তার রক্ষণাবেক্ষণের যাবতীয় দায় দায়িত্ব পালন করেছে। বাড়ির পেছনের ডোবায় শুভ্রার যাতায়াতের সুবিধার্থে তাল গাছের টুকরো বসিয়ে দিতেও আমরা তাকে দেখতে পাই। পরের পয়েন্ট দেখো, জনসেবা। গ্রামের দরিদ্র মানুষের অল্প বিস্তর শারীরিক সমস্যায় আমরা ধীরেনকে অল্প বিস্তর ওষুধ বিতরণ করতে দেখি, যা তার জনসেবামূলক চারিত্রিক বৈশিষ্ট্যকে তুলে ধরে। উপরিউক্ত সকল বৈশিষ্ট্যই ধীরেন চরিত্রটিকে সম্পূর্ণতা দান করে করে তথা সমগ্র গল্প জুড়ে অবস্থান করায় ধীরেন চরিত্রটি পাঠকের দৃষ্টি আকর্ষণ করেছে। বন্ধুরা প্রশ্নটা পজ করে করে তোমরা ভিডিওটাকে লিখে নিও এবং প্রশ্নটা কিন্তু খুব ইম্পর্টেন্ট পরীক্ষার জন্য, ভালো করে মুখস্থ করে নিও। বন্ধুরা এবার তিন নম্বর প্রশ্নটি আলোচনা করবো। বন্ধুরা আগেই বলে রাখি, এই প্রশ্নটা ভীষণ ইম্পর্টেন্ট, এই চ্যাপ্টারের ওয়ান অফ the finest প্রশ্নটাকে বলতে পারো। এই প্রশ্নটাকে কিন্তু খুব ভালো করে পড়বে, কারণ যতগুলো মডেল সেট বেরিয়েছে তাতে কিন্তু ম্যাক্সিমাম জায়গাতে এই কোশ্চেনটা বারবার করে চোখে পড়ছে। ছোট গল্প হিসেবে হলুদ পোড়া গল্পটি কতদূর সার্থক তা আলোচনা করো। ছোট গল্পের সংজ্ঞা ও বৈশিষ্ট্য। সংক্ষিপ্ততাই ছোট গল্পের প্রাণ। সমালোচকগণ ছোট গল্পকে বলেছেন peculiar product of the nineteenth century. কবিগুরুর ভাষায় অন্তরে অতৃপ্তি রবে, সাঙ্গ করি মনে হবে, শেষ হয়েও হইল না শেষ। এই যে যেই কোটেশনটা বললাম বন্ধুরা, এইটা অনেকটা বেশি পংক্তি নিয়ে লেখা, তবে যেটুকু আমাদের লেখার জন্য দরকার সেইটুকু তিনটে লাইনই এখানে তুলে লেখা হয়েছে।
ছোট গল্পের চরিত্র সংখ্যা থেকে স্বল্প, ঘটনার ঘনঘটা কম, বিষয় একমুখী এবং কাহিনীর শেষে থাকে একটা চমক। এখন আমরা ছোট গল্প হিসাবে হলুদ পোড়া রচনাটি কতটা সার্থক তা আলোচনা করব। সূচনা ও সমাপ্তি। ছোট গল্পের শুরুতেই বিদ্যুৎ চমকের মতন হঠাৎ জীবনের একটি অংশকে আলোকিত আলোকিত করে। হলুদ পোড়া গল্পের সূচনাতেও দুটো মৃত্যু সংবাদ পাঠককে চমকিত করে। আবার প্রেতগ্রস্ত ধীরেনের দেহ অধিক অধিগ্রহণকারী প্রেতাত্মা বলাই চক্রবর্তী স্বীকারোক্তির মাধ্যমে গল্পের সমাপ্তি ঘটেছে হঠাৎ করেই। সংক্ষিপ্ততা। ছোট গল্প আকৃতি বা চেহারায় ছোট হয়। আলোচ্য হলুদ পোড়া গল্পের গঠনগত এবং কাহিনীগত সংক্ষিপ্ততা পাঠকবর্গকে সম্পূর্ণরূপে গল্পের রস আস্বাদনে সাহায্য করে। স্বল্প চরিত্র। ছোট গল্পের চরিত্র সংখ্যা হয় হাতে গোনা। আলোচ্য হলুদ পোড়া গল্পের মূল চরিত্রগুলি ধীরেন, নবীন, দামিনী এবং শান্তি অন্যান্য অপ্রধান চরিত্রগুলি গল্প সমাপ্তিতে সহায়তা করেছে মাত্র। একমুখী আঙ্গিক। ছোট গল্পের কাহিনী হয় একমুখী। হলুদ পোড়া একমুখী। হলুদ পোড়া গল্পের মধ্যেও এ এক বৈশিষ্ট্য পরিলক্ষিত। কোনো ভূত নয়, অন্ধ কুসংস্কারী যুক্তিহীন যুক্তিহীন করে তোলে মানুষকে। সেই কারণেই গল্পের শেষে শিক্ষিত যুক্তিবাদী ধীরেন মানসিক বিকৃতির ঘোরে বলতে থাকে, আমি বলাই চক্রবর্তী, শুভ্রাকে আমি খুন করেছি, যা গল্পের একমুখী লক্ষ্যকেই পূর্ণ করে। ক্লাইম্যাক্স ও অতৃপ্তিবোধ। ছোট গল্পের একটি বিশেষ বৈশিষ্ট্য হলো ক্লাইম্যাক্স, যা গল্পের রাইজিং অ্যাকশন এর পরেই থাকে। এটাই চূড়ান্ত পর্যায়। আলোচ্য গল্পের শুরু থেকে পাঠক কখনো ভাবতেই পারবে না যুক্তিবাদী শিক্ষিত ধীরেনকে ধীরে ধীরে কুসংস্কার গ্রাস করে নিচ্ছে এবং পরিশেষে প্রেতগ্রস্ত ধীরেনের উক্তি প্রত্যুক্তি কার্যতই স্তম্ভিত করে পাঠকবর্গকে। বলা বাহুল্য, এই পরিণতি স্বাভাবিকভাবেই অতৃপ্তি রেশ রেখে যায় পাঠক মনে। সুতরাং ছোট গল্পের সব রকম বৈশিষ্ট্য গুণে হলুদ পোড়া গল্পটি সার্থক ছোট গল্পরূপে পাঠকের অন্তরে স্থায়ী আসন লাভ করেছে, একথা বলার অপেক্ষা রাখে না। তাহলে বন্ধুরা, আর ভিডিওটা আজকে লম্বা করবো না। এই দুটো প্রশ্ন তোমরা খাতায় ভিডিওটা পজ করে করে লিখে নিও এবং খুব ভালো করে পড়ে নিও। দুটো প্রশ্নই খুব ইম্পর্ট্যান্ট। আমি আর বাকি তিনটে প্রশ্ন নিয়ে তোমাদের সামনে খুব তাড়াতাড়ি উপস্থিত হব। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, তোমরা কী কী ভিডিও দেখতে চাও, কেমনভাবে ভিডিও দেখতে চাও, আর বন্ধুদের সাথে ভিডিওটা অবশ্যই শেয়ার করো। ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো।